যারা ভাই সিগারেট খায়, সিগারেট কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না স্বাস্থ্যের জন্য পুষ্টিকর? আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য, সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অর্থের ক্ষতি, দেহের ক্ষতি, ফুসফুসের ক্ষতি, লাংসের ক্ষতি, সব দিক দিয়ে ক্ষতি। এটা কোনো লাভ নাই, এটা ক্ষতি, লাভের কোনো উৎস নাই এটা এখানে।
যারা সিগারেট খায় এক উদ্দেশ্যে কিছু বলার আছে?
যারা এই সিগারেট খান, ধূমপান করেন, টাকা অর্থ নষ্ট করেন, যে টাকাটা আপনি নষ্ট করেন, এই টাকা যদি বছরে আপনি জমায় রাখেন, আপনার অর্থের গুণ আপনি নিজে হিসাব করে পাইবেন, অনেক টাকা আপনার আয়, দেহেরও আপনার লাভবান।
অর্থ আপনি সিগারেট খায় না বাঁচে জমবো না, তারপরও সিগারেট খাওয়াটা ছাইরা দেন। আপনি মনে করেন না সিগারেট না খেলে আপনার টাকা জমবো, মনে করেন জমবো না, আপনার জান ভালো থাকবো। সিগারেট না খেলে কি হবো? জান ভালো থাকবো। জান ভালো রাখাটাই অনেক অর্থ, কোটি কোটি টাকা আর কি। আপনার জান খারাপ হলে টাকা দিয়ে আপনি মনে করেন সুস্থতা পাইবেন না। যারা সিগারেট খায় ছাইরা দেন, সিগারেট খাওয়া খুবই খারাপ জিনিস, ভালো না।
হিসাব করে যদি 500 টাকা সিগারেট খায়, দৈনিক জমা রাখলে মাসে 15,000 টাকা, 12 মাসে।
ঠিক আছে, ঠিক আছে। যারা সিগারেট খায়, সিগারেটটা কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না স্বাস্থ্যের জন্য পুষ্টিকর?
স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আর কি কি ক্ষতি করে?
এটা অনেক কিছু করে, যেমন ফুসফুসি, এক নম্বরে ফুসফুসি, দুই নম্বরে মুখ, দাঁত, তারপরে অনেক কিছু ক্ষতি করে এটা।
অনেক কিছু করে। এগুলা কি ক্ষতি হয়ে যায়? যারা সিগারেট খায় এগো কি বলতে চাইতেছেন আপনি?
যারা সিগারেট খায় এরা কইতাছি না খায় মরিস না, খায়া মরিস,
আর
খায়া মরতে কইছি।
আচ্ছা, আর এটুকুই।
হয় এটুকু আর কি।